America $4 billion দিয়েছে israel কে। এটাই আসলে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নেবে কিনা এটা নিয়েও যথেষ্ট আলোচনা আছে এবং 18 সালে ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই চুক্তি বাতিল করেন ট্রাম্প। একটা হাদিস বলে ভিডিওটা শুরু করতে চাই। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে, তখন তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদেরই মাঝে আল্লাহর খলিফা ইমাম মাহাদি থাকবেন। সো মুসনাদে আহমদ খণ্ড 5 পৃষ্ঠা 277, কানজুল উম্মাল খণ্ড 14 পৃষ্ঠা 246, মিশকাত শরীফ কেয়ামতের আলামত অধ্যায় থেকে এই হাদিসটি পাঠ করলাম। এখন খোরাসান নামক একটা জায়গা এসেছে এবং ইমাম মাহাদির একটা কথা এসেছে। সো খোরাসান জায়গাটা আসলে কি, এটা আমরা একটু প্রথমে দেখার চেষ্টা করব। খোরাসান হচ্ছে এটা ঠিক ইরানের উত্তর দিক থেকে শুরু করে আফগানিস্তানের পুরোপুরি অংশ এবং তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এবং তাজিকিস্তানের সাউথ পার্ট বা দক্ষিণ পার্ট, অর্থাৎ ইরানের উত্তর আর তাজিকিস্তান, তুর্কমেনিস্তান আর উজবেকিস্তানের যে দক্ষিণ, এর মাঝে আফগানিস্তানের অনেকগুলো জায়গা এবং অনেক অনেক জায়গায় আমি পেয়েছি যে এই অঞ্চলটা, এই খোরাসান এই অঞ্চলটা একসময় একদম মানে আরো একদম ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। এই জায়গা থেকে মানে কালো পতাকা নিয়ে মানুষ আসবে এবং ইমাম মাহাদি আসবেন এবং খেলাফত প্রতিষ্ঠার যে আন্দোলন, যেই ইসলামিক চিন্তা বা যেই মুসলমানদের যে মানে এই বিশ্বে, এই পৃথিবীতে আসার পিছনে যে উদ্দেশ্য, যে মহৎ দায়িত্ব নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, সেই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের যিনি মহানায়ক আসবেন তিনি হচ্ছেন ইমাম মাহদি এবং তিনি খোরাসান থেকে আসবেন। আসলে এই আজকের আমার এই ভিডিওটার বিষয়বস্তু মূলত খোরাসানও নয়, মূলত ইমাম মাহাদিও নয়। এটা নিয়ে একটা বিস্তারিত অন্য ভিডিও করার চেষ্টা করব। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে Iran versus USA, United States of America. So let's start.
এই খোরাসানের সাথে কি যুক্তি আছে বা কি সংযুক্তি আছে এটা একটু বলার চেষ্টা করি। ইরান মুসলিমদের যে দুইটি ভাগ আছে, শিয়া এবং সুন্নি, তার মধ্যে ইরান হচ্ছে শিয়াদের সবচেয়ে বড় জায়গা, শিয়াদের সবচেয়ে বড় স্থান। সো এই কারণে আমার কাছে এটাই মনে হতে পারে যে শিয়াদের যেহেতু বড় স্থান এই ইরান, তো ইরান আসলে কিভাবে আফগানিস্তানের সাথে বা ইরান আসলে কিভাবে Palestine এর সাথে কানেক্টেড হয়, এইটার কিছু কারণ আমরা খুঁজে বের করব। এর কারণ খুঁজে বের করতে গিয়ে আমি একটা বিষয় খুঁজে পেলাম, সেটা হচ্ছে যে যখন ইসরায়েল রাষ্ট্র গঠন হয়, ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়ার পরে মুসলিম দেশ হিসেবে সর্বপ্রথম ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেন তুরস্ক। First Muslim country was Turkey. Israel কবে গঠন হয় এরা আমরা জানি। ইসরায়েল গঠন হওয়ার পিছনের একটু ঘটনাগুলো বলে আসি। বেলফোর ঘোষণা 1917 সালে ব্রিটিশ ফরেন মিনিস্টার ঘোষণা দেন। তিনি বলেন যে His Majesty's government view with favour the establishment in Palestine of a national home for the Jewish people. মানে ইহুদিদের যে একটা আবাসভূমি বা স্বাধীন বাসভূমি, এটাকে Palestine এ গড়ে তোলার জন্য একটা ঘোষণা দেন। এবং তার পরবর্তীতে 1941 সাল থেকে 45 সাল পর্যন্ত যে হলোকাস্ট অনুষ্ঠিত হয় বা যে হলোকাস্টের মাধ্যমে আসলে অ্যাডলফ হিটলার ইহুদিদেরকে হত্যা করেন, প্রায় 6 মিলিয়ন ইহুদি হত্যা করেন। এবং তার পরবর্তীতে আবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করে, মিত্রশক্তি জয়লাভ করার পরে মানে জার্মানির খুব বিশ্রীভাবে পতন হয়, অ্যাডলফ হিটলারের কেউ খুঁজে পাওয়া যায়নি। বিশ্রীভাবে পতন হওয়ার পরে 1948 সালের 18ই মে ডেভিড বেন গরিয়ন তিনি আসলে এই ইসরায়েল রাষ্ট্রের ঘোষণাপত্র দেন। এটা ছিল মানে ওই যে বেলফোর ঘোষণার পরে কিন্তু ওই Palestine যে জায়গাটা, এই জায়গায় কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদ ছিল বা ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটিশ উপনিবেশ ছিল। ব্রিটিশরা এই ইসরায়েল রাষ্ট্রের ঘোষণার পরে ব্রিটিশরা ছেড়ে দেন এবং সেই জায়গায় ইসরায়েল বা ইহুদিরা জায়গা নেয় এবং সেটা ইউএন পার্টিশন প্ল্যানের একটা অংশ ছিল বা সেটার একটা ধারাবাহিকতা ছিল। যেখানে ছিলাম আবারও সেখানে যাই। প্রথম মুসলিম রাষ্ট্র হিসেবে কারা তাদেরকে স্বীকৃতি দেয়? তুরস্ক। সারপ্রাইজিংলি, মানে এটা জানি না অনেকেই জানেন কিনা, সারপ্রাইজিংলি দ্বিতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে ইরান।
এটা অনেকের কাছে সারপ্রাইজিং, বাট এখন কিন্তু আমরা দেখছি যে এই যে ইরান কিন্তু Palestine এর পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত বা তারা যুদ্ধ পরিচালনা করার জন্য চেষ্টা চালাচ্ছে। সো এটার পরে মানে যারা ইসরায়েলকে মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল এবং আরো সারপ্রাইজিংলি ইন 1957 যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাভাক গঠন হয়, তখন তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সহযোগিতা নেন। Very surprising. But ইরানে একটা ইসলামিক বিপ্লব হয়, ইসলামিক রেভলিউশন হয় এবং সেই রেভলিউশনের যারা নেতা ছিলেন এই আয়াতুল্লাহ খামেনিদের দল, তারা মূলত ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ছিলেন না, তারা ছিলেন Palestine এর পক্ষে এবং তাদের সাথে, সেই গ্রুপের সাথে আমাদের Palestine লিবারেশন অর্গানাইজেশনের নেতা ইয়াসির আরাফাতের সাথে সম্পর্ক ছিল। যখন এই ইসলামিক রেভলিউশনের মাধ্যমে ইরান আবার নতুন করে গঠিত হয়, তখন ইরান ইসরায়েলের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে Palestine এর সাথে সম্পর্ক গঠন করে এবং এটার একটা ইন্টারেস্টিং পার্ট আছে। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যেই ইসরায়েলি যে হাই কমিশন ছিল বা রাষ্ট্রদূত যেখানে থাকতো বা তাদের যে যেখানে পররাষ্ট্র দপ্তর ছিল, সেটাকেই Palestine এর হাই কমিশন বানানো হয়। এইটা হচ্ছে এই ইরানের সাথে Palestine এর অ্যান্ড ইসরায়েলের ঐতিহাসিক একটা সংযোগ। এই সংযোগটা বলার জন্যই খোরাসান বা এত কিছু টানলাম। এখন কি মনে হচ্ছে, এই যে ইরান হামাসের সাথে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায়, এটা কি তাহলে সেই ইঙ্গিত যে খোরাসান থেকে একদল মানুষ কালো পতাকা নিয়ে আসবেন এবং তাদের রাহাবার থাকবেন ইমাম মাহাদি? এটার সাথে কি কোনো কানেকশন আছে কিনা এটা নিয়ে মানে সোশ্যাল মিডিয়া অনেক তোলপাড় এবং এটা খুব মানে আমি মনে করি খুব ক্রিটিক্যাল এবং খুবই সেন্সিটিভ ইস্যু। সো এটা নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না। এখন আমি যেটা নিয়ে মূলত আলাপ করবো, বলেছিলাম যে Iran and USA, Iran and USA মানে ইরান এবং ইউএসএ এর যে বর্তমান সম্পর্ক বা বর্তমান বৈরিতা, এই বৈরিতা কিন্তু চমৎকারভাবে বেড়ে উঠেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে কেন বেড়ে উঠেছে এবং এটার তার যখন প্রথম মেয়াদ ছিল, সেই প্রথম মেয়াদেও ইরানের সাথে বেশ কিছু বৈরিতা তৈরি হয়েছিল। ইন 2015 বারাক ওবামার মধ্যস্থতায় কিন্তু ইরান মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সাথে সামরিক চুক্তি করে এবং 18 সালে ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই চুক্তি বাতিল করেন ট্রাম্প। সো কি বোঝা যাচ্ছে যে এই ট্রাম্পের নতুন মেয়াদের ক্ষমতা কি আবারও যুদ্ধের দিকে টেনে নিয়ে যাবে কিনা, বা ইরানের সাথে যদি আমেরিকার যুদ্ধ তৈরি হয়ে যায় সেক্ষেত্রে এটাই আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে কিনা, এটা নিয়েও যথেষ্ট আলোচনা আছে। এবং আমরা দেখলাম খুব ভেরি রিসেন্টলি যে তুরস্ক ইরানের সাথে এই যুদ্ধে সামিল হতে পারেন, সে ধরনের একটা খবর চাউর আছে। পাশাপাশি চীন এবং রাশিয়া, মানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিপক্ষ যাদেরকে বলা যায় চীন এবং রাশিয়া, তারা যদি আসলে টেকনিক্যালি ইরানকে সাপোর্ট দেন এবং দেওয়ার বেশ কিছু উপসর্গ আমরা খুঁজে পাচ্ছি, সেটা যদি দেন তাহলে এই খেলাটা জমে উঠবে। বাট ট্রাম্পের সুর যতটা গরম হওয়ার কথা ছিল ততটা গরম ট্রাম্পের সুর নয়, বরং কিছুটা নরম। কারণ ট্রাম্প ইরানের বিপক্ষে যুদ্ধ করা বা ইরানের সাথে সম্পর্ক একদম স্থাপন হবে না এই ধরনের কোনো বক্তব্য তার কথার মাঝে নেই। তার একটাই বক্তব্য যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। সো মানে এটা একটা ভয়ও বলা যায় যে এটা একটা ভয়, এবং সেই ভয়টা কেন সেটাও আমরা বুঝতে পারছি যে Palestine এর উপরে যে আক্রমণ চলছে israel কর্তৃক, সেটাকে তো সরাসরি আমেরিকা, জার্মানি, ফ্রান্স তারা হচ্ছে মদত দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে অর্থ এবং অস্ত্রের যোগান দিচ্ছে। এই মেয়াদে, এই বছরেই আমেরিকা $4 বিলিয়ন দিয়েছে ইসরায়েলকে যুদ্ধ করার জন্য। এবং খুব সারপ্রাইজিংলি আমাদের মুসলিম বিশ্বের সবচেয়ে বড় মানে দেশ সৌদি আরব, তারা ইসরায়েলকে আকাশ সীমা ব্যবহার করার সুযোগ দেন, গোপন গোয়েন্দা সংস্থা মাধ্যমে কাজ করার সুযোগ দেন Palestine এর বিপক্ষে যুদ্ধ করার জন্য, এবং মার্কিন যেসব সামরিক ঘাঁটিগুলো তাদের দেশে রয়েছে সেগুলো ব্যবহার করার সুযোগ দেন। এবং বোঝাই যাচ্ছে ট্রাম্প ক্ষমতায় আসার পরেই যে আসলে নানানভাবে প্যালেস্টাইনি পিপলদের উপরে তার যে রাগ ক্ষোভ, বিশেষ করে মুসলিমদের উপর তার যে রাগ ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশ তিনি অনেকভাবে করছেন। আমরা খুব ভেরি রিসেন্ট একটা ঘটনা যেটা খুব ভাইরাল হয়েছে ইন্টারন্যাশনালি, খুব মানে খুবই জায়গা পেয়েছে একটা নিউজ, সেটা হচ্ছে যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের 220 কোটি ডলার ফান্ড বন্ধ করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং সেটা একটা কারণে, সেটা হচ্ছে ডাইভার্সিটি, ইকুইসিটি অ্যান্ড ইনক্লুশন বা ক্রিটিক্যাল রেস থিওরি, এটা থেকে বের হয়ে আসতে বা প্রো প্যালেস্টাইনিয়ান যে সমস্ত ছাত্র সংগঠন আছে তাদেরকে নিষিদ্ধ করার জন্য যে ট্রাম্প যে প্রস্তাবনা দিয়েছিলেন সেটা প্রত্যাখ্যান করেছে হার্ভার্ড ইউনিভার্সিটি। এবং সেটা আমি বলতে পারি যে আমেরিকার মতো জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা সাহস করা, এটা আমাদের প্রো প্যালেস্টাইনিয়ান আমরা যারা আছি বা এই প্যালেস্টাইনিয়ানদের মধ্যে জন্য যারা আমরা সংগ্রাম করার চেষ্টা করছি বা চিন্তা করছি, তাদের জন্য একটা চরম শক্তি এই হার্ভার্ড ইউনিভার্সিটির এই মুভমেন্টটা। আমরা তাদেরকে স্যালুট জানাতে বাধ্য ডেফিনেটলি। এবং কলম্বিয়ান ইউনিভার্সিটির একটা স্টুডেন্টকে আমরা দেখেছি যে বহিষ্কার করা হয়েছে আমেরিকান আদালতের মাধ্যমে। তিনি হচ্ছে প্যালেস্টাইনিয়ান যে মুভমেন্ট চলছে সেই মুভমেন্টের সাথে জড়িত ছিলেন বলে। সো বোঝাই যাচ্ছে যে গর্দভ মাতাল ট্রাম্প তিনি করতে চাচ্ছেন অনেক কিছু, কিন্তু পারবেন কতটা সেটা বোঝা কঠিন। এবং সেটার বাইরে যেটা একটি নতুন আলোচনার বিষয় সেটা হচ্ছে যে আগামী একদিন পরেই আবার ইরান ইউএসএ মিটিং হতে যাচ্ছে এবং সেই মিটিংটা, এটা সেকেন্ড মিটিং, 12 এপ্রিলে একটা মিটিং হয়েছিল, সেটা ওমানের রাজধানী মাস্কটে হয়েছিল এবং সেই মিটিংটা আবারও ওমানের রাজধানী মাস্কটে হতে যাচ্ছে। ওমানের যিনি ফরেন মিনিস্টার বদর বিন হামাদ আল বুসাইদি সাহেব, তিনি এই বিষয়টার মধ্যস্থতা করছেন এবং সেটার কারণেই বোধহয় এই যে ইরান এবং ইউএস এর যুদ্ধ বা ইরান এবং ইউএস এর যে বৈরিতা, এই বৈরিতার মধ্যে কিছুটা শীতল বাতাস বইতে দেখা যাচ্ছে। আয়াতুল্লাহ খমেনির যে নির্ভার সাহসী মুভমেন্ট এবং তার যে মানে ঠান্ডা মাথায় অ্যাটাক করার যে পলিসি, আমার মনে হয় সেই পলিসির কাছে ট্রাম্প কিছুটা ভীত হয়েছেন। এবং তার যে ট্রাম্পের যে নীতি নৈতিকতার গল্প আমরা মাঝে মাঝে শুনি, এই কথাটা না বললে আসলে ভিডিওটা সম্পন্ন হবে না। তিনি ইউক্রেনে যেভাবে রাশিয়া হামলা চালিয়েছেন সেটাকে তিনি খুব নৈতিক অবক্ষয় বলে মনে করেন, বাট Palestine এ যেভাবে ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে এটাতে তিনি খুব বেশি দোষ দেখছেন কিনা আমি জানি না, বরঞ্চ তিনি তো সাহায্য করছেন। সো সবকিছু মিলিয়ে বৈশ্বিক যে মুসলিম এবং অন্যান্য ধর্মের সাথে যে লড়াই, ধর্মযুদ্ধ বলি বা সেটা যদি বিশ্বযুদ্ধের রূপ নেয়, সেটার হোতা একদিক থেকে তো অবশ্যই আমেরিকা, পাশে israel, বাট পরবর্তী মানে প্রতিপক্ষ শক্তি এটা চীন বা রাশিয়া হওয়ার কথা হলেও বৈশ্বিক অনেক কিছুর বিবেচনায় আমার কাছে মনে হচ্ছে যে আগামী দিনের লড়াইটা আমেরিকা এবং ইরানের হতে যাচ্ছে এবং বিশ্বযুদ্ধ যদি আসলেই হয় সেটা এই আমেরিকা ইরানকে কেন্দ্র করেই হওয়ার সম্ভাবনা আমি অন্তত বেশি দেখি। এর বাইরে যদি আপনাদের কোনো এর ভিন্ন কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, বলবেন। অনেক দীর্ঘ একটা আলোচনা হয়েছে এবং এই খোরাসান বিষয়ে আমরা আরও সজাগ থাকবো। এই বিষয়ে আমরা কোনো তথ্য পেলে অবশ্যই এটা নিয়েও আবার আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।